তার মধ্য থেকে শিক্ষণীয় আছে। সাধারণ মানুষের সামনে উপস্থাপন করার ক্ষেত্রে আমার মনে হয় যারা বলবেন তারা বলবেন, এত সহজভাবে বলবেন বোধহয়। লেখার অনেক কিছু আছে, মূলত অবশ্যই দরকার। ফেসবুকের সীমাবদ্ধ ঘটনা কিন্তু তারাও আছে। জাতীয়তাবাদ মূল চিন্তাটা তখন আসে যার মধ্যে জাতীয়তাবোধ আছে, যিনি দেশকে ভালোবাসে জানে, দেশকে যিনি ভালোবাসতে পারেন, দেশের সামগ্রিক সকল কিছু যে সম্পদ যা আছে, আমার ভাষা, আমার সংস্কৃতি, এই বিষয়গুলিকে লালনের মধ্য দিয়ে জাতীয়তাবাদের একটা চেতনাবোধ মানুষের মধ্যে জাগ্রত। এর পাশাপাশি কখনো কখনো আমার সংস্কৃতি, আমার ধর্মীয় মূল্যবোধ এবং আমাদের জাতীয় কিছু আচার আচরণ এবং আমাদের ভৌগোলিক ভৌগোলিক সীমারেখা, এই বিষয়গুলি যখন আক্রান্ত হয় তখন একটা বিস্ফোরণ ঘটে। অর্থাৎ যারা এই বিষয়গুলি নিজের করে মনে করে নিজে, তখনও এটার বিস্তার উদ্ভূত হয়। আর এটা হলো সৃজনশীল চিন্তা ভাবনা এবং বিবেকের মাধ্যমে নিজেকে জাতীয়তাবাদী দিয়ে গড়ে তোলা। পৃথিবীর অনেক দেশ আছে ক্ষুদ্র ক্ষুদ্র জাতি, যারা একসময় একসঙ্গে যুদ্ধ করে এরা দেশ হয়েছে। দেশটা হওয়ার পর যারা দেশের দায়িত্বে আসে তারা ক্ষুদ্র ক্ষুদ্র জাতি গোষ্ঠীকে একত্রিত করেছে একটি জাতীয়তাবাদী বোধের মধ্য দিয়ে একটি জাতি তৈরি করেছে। সুতরাং আমাদের যুদ্ধে তৎকালীন অনেক প্রভাব বিস্তার করছে। অনেকটাই স্বাধীনতার যুদ্ধটা বিহারি বাঙালির মতো প্রেক্ষাপটটা ছিল। তো যুদ্ধের পর আমরা দেশটার অর্থাৎ একটা স্টেট আসে, তারা একটা জাতি গঠন করে, যে জাতি গঠনের মধ্য দিয়ে ভৌগোলিক সীমারেখায় অবস্থিত সকলের স্বার্থ সমন্বিত ভাবনা, সকলের সংস্কৃতিকে মিলেই একটা জাতীয় সংস্কৃতি সে কাজ করে। কিন্তু যেহেতু বিহারি বাঙালির একটা চেতনাবোধ জয় বাংলার, সেই মধ্য দিয়ে যখন দেশটা স্বাধীন হয়েছে, স্বাধীনোত্তরকালে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বসলেন তারা সবাইকে বাঙালি রাখতে চাইলেন, কিন্তু একটা জাতি গঠন করার আধুনিকভাবে উদ্যোগ গ্রহণ করেন নাই। এই উদ্যোগ গ্রহণ না করাটাই জাতিটাকে বিভক্ত করছে। তৎকালীন প্রধানমন্ত্রী পার্লামেন্টে বলেছিলেন যে আজ থেকে সবাই বাঙালি হয়ে যাও। তো সেখানে প্রথম বাধাটা আসে পার্বত্য এলাকার সাংসদ মানবেন্দ্র লারমার মুখ থেকে। তারা বলে তাদের উপজাতি, তাদের নিজস্ব একটা সংস্কৃতি আছে, সেই সত্তাকে বিসর্জন দিয়ে তারা বাঙালি হতে পারবে না। আবার বাংলা ভাষাও বিভিন্ন অঞ্চলে কিন্তু বিভিন্ন রকম, কিন্তু শিরোনামটা তো বাংলা ভাষা। অর্থাৎ বাংলা ভাষা একটু আঞ্চলিক, এক এক অঞ্চলে বাংলা ভাষার বিভিন্ন শব্দ উচ্চারণে বিভিন্ন রকম ইয়ে আছে, আলাদা আছে, কিন্তু তারপরও সামগ্রিক অর্থে বাংলা। আমি সে অর্থে বলছি যে আমি জন্মগতভাবে বাঙালি, কিন্তু আমাকে বিশ্বাসে আমি বাংলাদেশি। যেমন ভারতে বারোশো বারোশো বত্রিশটা ভাষা আছে, প্রায় আঠাশটার উপরে প্রদেশ আছে। সব জায়গায় কিন্তু ভাষা এবং সংস্কৃতি আলাদা আলাদা আছে, কিন্তু ভারতীয়রা, রাজনীতিবিদরা সবাইকে ভারতীয় বানাতে পারছে। তাদের গানের মধ্যে হচ্ছে মেরা হিন্দুস্তান অথবা মেরা ইন্ডিয়া। এটাই ভারতের রাজনীতিবিদের সবচেয়ে সফলতা। এখানে এখান জায়গায় লেখা আছে পশ্চিমবঙ্গের তারা নিজেদেরকে বাঙালি বলে যতটা গর্ববোধ করে না, তার চেয়ে বেশি করে যে আমি ভারতীয়। অর্থাৎ এই যে আমি ভারতীয়, যে গর্ববোধটার সৃষ্টি, তাদের মধ্যে একটা দেশপ্রেম এবং জাতীয় ঐক্য, অর্থাৎ তাদের দল যেটি থাকুক প্রত্যেকেরই তাদের দেশের স্বার্থের প্রশ্নে কারোর সাথে আপোষ করে না। কিন্তু এইটা আমরা তেপ্পান্ন বছর এটা আমরা সৃষ্টি করতে পারি নাই। সামান্য সুযোগ সুবিধা হাতে পেলেও আমরা দেশের অনেক অস্তিত্ব বিলীন করে দিই, দেশের স্বার্থ বিসর্জন দিই। এখানেই আমাদের জাতীয়তাবাদের বোধের খুব অভাব। তো সে কারণেই জিয়াউর রহমান এই বিষয়টা বুঝতে পেরেই তিনি উদ্যোগ নিয়েছেন ওই যে একটা স্টেট জাতি তৈরি করে। তিনি একজন স্টেটসম্যান হিসাবেই এই বাংলাদেশি জাতীয়তাবাদ, modern, the language is a factor, এটা ঠিক, তার চেয়ে বেশি ফ্যাক্টর টেরিটরি, তার সাথে আছে আমার হাজার বছর লালিত সংস্কৃতি, তার সাথে যোগ আছে আমরা বাংলাদেশটা রক্ত দিয়ে কিনেছি, যুদ্ধ করে এনেছি, এটা আমাদের একটা ঐতিহ্য। সব কিছু মিলেই দেখা যায় যে শুধু একটা ভাষা দিয়ে একটা জাতি সৃষ্টি হয় না, আর একটি ভাষায় অনেকগুলি দেশ থাকতে পারে। যদি আমি আমেরিকার কথা ভাবি, তারা তো ইংরেজি ভাষা ব্যবহার করে, আবার ইউরোপেও ইংরেজি ভাষা করে, কিন্তু ইউরোপ আর আমেরিকা তো এক না। তো সুতরাং ভারতের কিছু অংশে হ্যাঁ বাংলা ভাষা তারা ব্যবহার করে জন্মগতভাবে, কিন্তু তারা তো একটা দেশে, আমি তো আরেকটা দেশে। আবার ধর্ম দিয়েও কিন্তু একটা দেশ বেশি দিন রাখা যায় না। জিয়া রহমান তার এক বক্তব্য বলেছিলেন, শুধু ধর্ম দিয়ে কোনো জাতিকে ঐক্যবদ্ধ করা রাখা যায় না। যদি যেত তাহলে পাকিস্তান থেকে বাংলাদেশ হওয়ার প্রয়োজনীয়তা দেখা দিত না। তাহলে বিষয়টা কীরকম দাঁড়ালো? অর্থাৎ ভাষা একটা ফ্যাক্টর মানুষকে একত্রিত করতে, এবং ধর্ম কিন্তু একটা ফ্যাক্টর সবাইকে একত্রিত করতে। কিন্তু সামগ্রিক অর্থে কিন্তু ধর্ম বা ভাষা, সংস্কৃতি, যেটা বললাম যে একটা জাতির পরিচয় একটা জাতিকে আলাদা করে তার সংস্কৃতি থেকে, সেই সংস্কৃতি থেকে। তো সেই জন্যই আমাদের সব কিছু মিলেই যে একদম is a modern concept about the nationalism, এটা জিয়াউর রহমান আনার মধ্য দিয়ে আমাদের জাতীয় সত্তাটাকে যেমন নির্দিষ্ট করতে পারছেন, আবার এই জাতীয় সত্তার মর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয় সেদিকেও তিনি গোটা জাতিকে একত্রিত করতে পারছেন। এটা তার সফলতা। এই রাজনৈতিক কনসেপ্টটা কখনো মৃত্যু হবে না, এই কনসেপ্টটা চলমান থাকবে যতক্ষণ দেশ থাকবে, জাতি থাকবে। আর সরকার পরিবর্তন হবে, সেই সরকার পরিবর্তনের মধ্য দিয়ে আমরা দেখা যাচ্ছে যে আমাদের জাতীয় সত্তার উপর যে আঘাতটা আসে, আমার সার্বভৌমত্ব একটা নারীর সতীত্বের মতো, ঠিক একটা সার্বভৌমত্বের উপর যখন আঘাত আসে তাহলে আমার মাতৃভূমি অপমানিত হয়, ক্ষতবিক্ষত হয়। সেই ক্ষতবিক্ষত যন্ত্রণা যদি আমরা উপলব্ধি করতে পারি, তখনই আমরা সার্বভৌমত্ব রক্ষায় আমরা প্রাণান্তক চেষ্টা এবং প্রতিরোধ গড়ে তুলতে পারি। আপনি একটা খেয়াল করেন, এই যে পরিবর্তনটা হলো, এই পরিবর্তনের পরে কিন্তু দেখা গেছে যে ষোলো বছর আক্রান্ত ছিলাম আমরা নানাভাবে, অর্থাৎ সার্বভৌমত্বের প্রশ্নে, দেশীয় স্বার্থের প্রশ্নে, দেশীয় সম্পদ নিজের দেশের জন্য ব্যবহার না করে অন্যের দেশকে ব্যবহার করার মধ্য দিয়ে আমাদেরকে অনেকটাই নামে মাত্র স্বাধীনতা হলো একটা সার্বভৌমত্বহীন রাষ্ট্রে পরিণত হয়েছে। কিন্তু পাঁচই আগস্টের আগ থেকে আজকে এখন দেখেন সারা বাংলাদেশের মানুষ কিন্তু একটা জায়গায় একত্রিত বাংলাদেশের প্রশ্নে, একটা জায়গায় একত্রিত ভারতীয় আগ্রাসী শক্তির বিরুদ্ধে, একটা জায়গায় একত্রিত এখন ভারত আমাদের থেকে অনেক নিচে। অর্থাৎ শেখ হাসিনা নিজের বক্তব্য যা দিয়েছি তা আজীবন মনে রাখতে হবে। এখন কথা হলো, শেখ হাসিনা তো ব্যক্তিগত কিছু দেয় নাই, ব্যক্তিগত কিছু দেয়নি, যা দিচ্ছে রাষ্ট্রের দিচ্ছে। সেই রাষ্ট্রের যে দেওয়াটা সেটা আমরা পুনর্গঠন করার মধ্য দিয়ে কিন্তু আমাদের যে মৌলিক ভাবনা, দেশাত্মবোধ, সেই ভাবনা থেকে আমাদের নির্ধারণ করতে হবে যে আমার কতটুকু নিচে সেটা কতটুকু উদ্ধার আমি করতে পারবো এবং উদ্ধার করার চেষ্টা করা। আর পাশাপাশি আমরা নতুন করে আমার দেশের স্বার্থ বিসর্জন দিয়ে আমরা কেউ ক্ষমতায় যেতে চাইব না। এই বোধটা যদি তৈরি হয় তাহলে কিন্তু বাইরের শক্তি কখনো আমাদের প্রতি হস্তক্ষেপ করতে পারে না। আর জাতি যখন দ্বিধাবিভক্ত হয়ে যায় সেই জাতিকে যে কোনো যে কোনো আগ্রাসী শক্তি কিন্তু শোষণ করতে পারে অথবা তাদের স্বার্থ হাসিল করার একটা অভয়ারণ্য সৃষ্টি করতে পারে, যেটা গত ষোলো বছর ছিল। ভারত বাংলাদেশে একটা অভয়ারণ্য সৃষ্টি করেছিল তার স্বার্থে, এবং এই যে মুদ্রা পাচার থেকে আরম্ভ করে লুটপাট সবকিছু, এমনকি মন্ত্রিসভায় মন্ত্রী হওয়া, এমনকি আওয়ামী লীগের মনোনয়ন পাওয়া, সেটা উপজেলাই হোক আর চেয়ারম্যানই হোক যেটা হোক, এক শ্রেণীর লোক দেখতাম যে ভারতে চলে যায় তদবির করতে, অর্থাৎ ওখান থেকে তদবির করে তাকে মনোনয়ন দিতে হচ্ছে। মন্ত্রী সেটাও কিন্তু ভারতের কাছে তদবির করে পেত। একটা ব্যাংকের এমডি কে হবে, চেয়ারম্যান কে হবে, সেটাও নির্ধারণ করতো ভারত। তারে শেখ হাসিনা ছিল একটা পুতুল সরকার, কারণ তার ক্ষমতায় থাকা দরকার, সে ক্ষমতায় ছিল, এটি তার আনন্দ। কিন্তু তার যে দেশের যে অস্তিত্ব, দেশের যে সৌন্দর্য বা সার্বভৌমত্ব, সেটাকে সে তোয়াক্কা করতে পারে নাই, এখন কখনো আমলে নিতে পারে নাই, কারণ তার মধ্যে দেশাত্মবোধ ছিল না, তার মধ্যে দেশ প্রেম ছিল না।
সে আত্মপ্রেমিক হতে পারে, গোষ্ঠীপ্রেমিক হতে পারে, তার বংশের ভাই বোন যে বিভিন্ন ধরনের তাদেরকে অর্থের পাহাড় করে দিতে পারে, কিন্তু মূলত কিন্তু বাংলাদেশের মর্যাদা কিন্তু ক্ষুণ্ণ করে দিচ্ছে চারিদিক থেকে। আজকে আমরা যতটুকু আশাবাদী, কিন্তু আমরা দেখলাম যে এর মধ্যে কিন্তু আমার মনে হয় দৃশ্যমান না হলেও আড়ালে আবডালে এক ধরনের ষড়যন্ত্র বিরাজমান, চলমান। সেটা ভুলবশত না অজ্ঞাত কারণে, না এদের পিছনে কারো ইন্ধন আছে। সেই ইন্ধনদাতারা কারা, কিসের ইন্ধন? এখন আমরা ফেসিবাদ মুক্ত দেশ করছি, এখন আমি বলবো না বাংলাদেশকে আমরা স্বাধীন করতে পারছি। স্বাধীন বলতে এইটুকু যে একাত্তরে যে চেতনাবোধ থেকে যুদ্ধ হয়েছিল সেই চেতনাবোধকে প্রতিষ্ঠিত করতে পারছি, অথবা আমরা সচেষ্ট হয়েছি আমাদের সেই চেতনাবোধকে সামনে রেখে রাষ্ট্র পুনর্গঠন, রাষ্ট্রের বিভিন্ন অনিয়মগুলিকে যে রিফর্ম বা সংস্কার বলেন তার মধ্য দিয়ে আমরা একটি পূর্ণাঙ্গ রাষ্ট্র ব্যবস্থা বলতে যা বোঝায় সেই ব্যবস্থায় ফেরত যাব। এর জন্য অনেকেই নানা মত দিয়েছে, বিএনপিও দিয়েছে, এবং এটা দেওয়ার পরেও আবার সরকারের আবার আলাদা একটা চিন্তা আছে, তারা সংস্কার করবে। এখন সরকার কি সংস্কার করবে? সংস্কারটা তো আসতে হবে রাজনীতিতে, কারণ সরকারে তো কোনো রাজনীতিবিদ নাই, বিভিন্ন পেশার দক্ষ লোক আছে, সেখানে হয়তো সিভিল বুকলেট আছে, আর্মি বুকলেট আছে, অনেক জ্ঞানী লোক আছে, অনেক লোক এনজিও ভিত্তিক বিভিন্ন সংগঠনে। মূলত রাজনৈতিক সমাধান করার ক্ষেত্রে রাজনীতিবিদের ভাবনাটা যদি কেউ মূল্যায়ন করতে ভুল করে, আলটিমেটলি কিন্তু বাংলাদেশেই তাকে মাসুল দিতে হবে, তাকে মাসুল দিতে হবে। সে এই আজকে এই কারণেই বলছি, কোন জানি একটা রহস্য, কোন জানি একটা বিষয় চলছে, এবং আমরা যত রাজনৈতিক দলগুলি একত্রিত একত্রিত হতে পেরেছিলাম এই আন্দোলনে, সে রাজনৈতিক দলগুলি এখন আক্ষরিক অর্থে কিছু একসঙ্গে থাকলেও ভাবনার দিক দিয়ে বোধ হয় ব্যবধান ঘটে গেছে। এখন কে ফার্স্ট হবে, কে রাষ্ট্রীয় ক্ষমতা আসবে, এরকম একটা দখলদারিত্বের মনোভাব কারো কারোর মধ্যে আমরা লক্ষ্য করছি। আর সামগ্রিকভাবেই যারা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তাদের কথাবার্তা আচরণও মনে হয় যে হাসিনা যাওয়াটাই যথেষ্ট না, বিএনপি যাতে ক্ষমতায় না আসতে পারে।
অর্থাৎ বৈষম্যের আড়ালে আরেকটি বৈষম্য সৃষ্টি করার চেষ্টাটা আমার মনে হয় চলমান। আমার মনে হয় দৃশ্যমান শত্রুকে মোকাবেলা করা সহজ, কিন্তু অদৃশ্যমান শত্রুকে আইডেন্টিফাই করা, তারপরে তার মোকাবেলা করা। কিন্তু আমরা কিন্তু কোনোটাই আইডেন্টিফাই এখনো করতে পারছি না, অনুমান করছি যে একটা কিছু হচ্ছে, একটা কিছু করছে, একটা কিছু। আরেকটি জিনিস হলো যে যে সরকার আছে, সরকারের উপদেষ্টা মণ্ডলীরা আছেন, তাদের মধ্যে যথেষ্টভাবে আমার মনে হয় সমন্বয়ের ঘাটতি আছে। যার যার অবস্থান থেকে শেষে কথা বলছেন, কিন্তু সরকারের যে একটা কথা সকলের মুখ থেকে প্রতিফলিত হবে তেমনটা আমার কাছে মনে হচ্ছে না। আর সকল উপদেষ্টা যে খুব সমগুরুত্বপূর্ণ সেটা আমার মনে হয় না। প্রধান উপদেষ্টা খুব শক্তিশালী মনে হয়েছিল এক সময়, এখন মনে হয় না। কারণ তার একটা বড় দেশের শক্তি তাকে সমর্থন করছে, সেই শক্তিটা কিন্তু রাজনীতিক ষড়যন্ত্র মোকাবেলার জন্য যথেষ্ট না। সেই দৃঢ়তা আমার মনে হয় তার মধ্যে নাই। সেটা বয়সের কারণেই হোক অথবা তরুণদের চাপের কারণেই হোক অথবা অদৃশ্য শক্তির কারণেই হোক, তিনিও কিন্তু পরিষ্কারভাবে কিছু বলছেন না, যার থেকে আমরা আশ্বস্ত হব। কারণ আমাদের আন্দোলনটা তো হলো ভোটের, অর্থাৎ মালিকানার। আমরা ষোলো বছর ভোট দিতে পারিনি, আমাদের নতুন ভোটাররা তিনটা পনেরো বছর ভোট দিতে পারে নাই। সুতরাং আন্দোলনের সূচনাটা কি হয়েছিল অবাধ সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচনের সূত্র থেকে। তারপরে তো নানামুখী আন্দোলন মাঝখানে গেছে, কিন্তু শেষ আন্দোলনটা যেটা হলো সেটা হলো বৈষম্য কোনটা, মেধা আর কোটা দ্বন্দ্ব। তো সে কোটাও তো হাইকোর্ট কর্তৃক ডিসাইড হয়ে গেছিল, কোর্ট কর্তৃক ডিসাইড হয়েছিল, কোটা সিস্টেমটা পুরো বিলুপ্তি করে দিয়েছিল। তারপরে তারপরে কি, যদি জনতা কোনো রাজনৈতিক দল এর পিছনে শক্তি হিসেবে না থাকতো, তাহলে হাসিনা পতনের বিষয়টা তো তাদের আট দফায় ছিল না। তারা সরকার পতনের আন্দোলন নিয়ে তো নামে নাই। তাহলে সরকার পতন করার ক্ষেত্রে একটা ষড়যন্ত্র ছিল হাসিনার ভাষায়। তো গণতন্ত্র ধর্ম, ন্যায়, সত্য প্রতিষ্ঠা ষড়যন্ত্র কিন্তু গণতন্ত্রের পক্ষে এবং ন্যায়ের পক্ষের এবং ধর্মের পক্ষে। সেই জন্য যদি আমি ইতিহাস, রামায়ণ, মহাভারত ইত্যাদি ইত্যাদি পড়ি, তাহলে দেখা যাচ্ছে আমরা যদি একসময় আরবের ঘটনা দেখি ইসলাম প্রসারের ক্ষেত্রে, সেখানে কিন্তু যুদ্ধ বিগ্রহ ছাড়া কিন্তু ধর্মটা প্রতিষ্ঠিত হয় নাই। এবং সেই যুদ্ধ করতে গিয়ে তো রক্তাক্ত হয়েছে, উভয় পক্ষের জীবন দিয়েছে। যারা ধর্মের পক্ষে দিয়েছে তারা শহীদ, আর যারা ধর্মের বিপক্ষে জীবন দিয়েছিল, তারা হয় নরকবাসী হয়েছে অথবা স্বাভাবিক বলা যায় তারা মারা গেছে।